Messi!
Messi পিছনে ফেললেন মায়ামির সব মালিক ডেভিড বেকহামে। 5 মিনিট আগে একটি গোল করেছিলেন। অতঃপর প্রথমার্ধে যোগ করার সময় পঞ্চম মিনিটে ফ্রি কিক পেল তার দল ইন্টার মায়ামি। বক্সের সামনে বাঁ দিকে ইন্টার মায়ামি সহমালিক ডেভিড বেকহাম কি লিওনেল Messi নেওয়া সেই ফ্রি কিক দেখছেন? বলটি ধনুকের মতো বাঁক দিয়ে কলম্বাস ক্রুসের গোলকিপার প্যাট্রিক শুল্টেকে কি সুন্দর এক হাঁটুর ওপর বসিয়ে জালে জড়ালেন। শুল্টে জানতেন Messi র শটটি মানব দেয়ালের পাশ দিয়ে বাঁক দিয়ে তার ডান দিকে পোস্টে ঘেঁষে আসবে। ডান দিকে একটু ঝুঁকেও ছিলেন শুল্টে, কিন্তু বলের গতির কাছে মহাবিষ্ট কিংবা পরাজিত হয়ে এক হাঁটু গেড়ে বসে পড়েন। রণক্ষেত্রের যোদ্ধারা আজ যেভাবে আত্মসমর্পণ করেন সেভাবে বেকহাম করলেন। হয়তো মনে মনে কাগজে কলমে মায়ামির সহমালিক তো এখন Messi র পেছনেই। সেই কাগজটি আসলে রেকর্ড বইয়ের পাতায়, আর অধ্যায়ের নাম ফ্রিকিক। ফুটবল ইতিহাসে ফ্রিকিকের সর্বোচ্চ গোলের রেকর্ড থেকে মায়ামির মালিক বেকহামের নাম মুছে দিলেন Messi. কলম্বাস ক্রুজকে 3-2 গোলে হারিয়ে মায়ামির সাপোর্ট শিল্ডের ট্রফি জেতার পথে নিজের ক্লাবের সহমালিককে এই তালিকায় পিছনে ফেললেন আর্জেন্টাইন কিংবদন্তি। ম্যানচেস্টার ইউনাইটেড, Real madrid, PSG, ইংল্যান্ডের সাবেক মিডফিল্ডার ডেভিড বেকহাম তার কেরিয়ার ফ্রিকিক থেকে নেওয়া 65 গোল করেছেন। গত ম্যাচে গোলে তাকে পেছনে ফেলেন ফ্রিকিক থেকে 66 গোল করা Messi. ফ্রিকিক থেকে সর্বোচ্চ গোল করার তালিকায় Messi এখন যৌথভাবে তৃতীয়। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনোর ফ্রিকিক থেকে গোল সংখ্যা 66। 77 গোল নিয়ে তালিকার শীর্ষে ব্রাজিল লিওর সাবেক অ্যাটাকিং মিডফিল্ডার জুনিয়র পের্নাম্বুকানো। জোড়া গোল করে মায়ামিকে শিরোপা জেতানো Messi ক্যারিয়ারে এটি 46তম শিরোপা, মায়ামির হয়ে দ্বিতীয়। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ জয়ের দৌড়ে আগেই এগিয়েছিলেন Messi, এবার ব্যবধানটা আরেকটু বাড়ালেন। মায়ামির শিরোপা জিতিয়ে খুশি Messi ম্যাচ শেষে অ্যাপেল টিভিকে দেওয়া সাক্ষাৎকারে শিরোপা জিততে পেরে ভালো লাগছে। বছরের শুরুতে আমরা জানতাম এই দলটা শিরোপার জন্য লড়বে, সেই লড়াই আমরা শুরু থেকেই করেছি, কারণ তেমন খেলোয়াড়রা আছে। প্রথম লক্ষ্য অর্জন করতে পেরে আমি খুশি, এখন সামনের পরবর্তী লক্ষ্য। গত বছরের আগস্টে Messi যোগ দেওয়ার পর থেকে মায়ামির পারফরমেন্স পাল্টে যেতে শুরু করে। তার সাবেক বার্সেলোনার সতীর্থ লুইস সুয়ারেজও যোগ দেন গত বছরের ডিসেম্বরে। তারপর দুজনেই এই বছরে একসঙ্গে পূর্ণ মৌসুমের জন্য পেয়েছেন মায়ামি। ফল 31 ম্যাচে মায়ামির করা 71 গোলের 35টি লুইস সুয়ারেজ ও Messi র জুটি। তবে চোট ও আন্তর্জাতিক বিরতির কারণে এবছরে মায়ামির হয়ে মাত্র 17 ম্যাচ খেলতে পেরেছেন Messi. তাতেই তিনি ক্লাবের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা 17টি নিয়ে। 25 ম্যাচে 18 গোল নিয়ে শীর্ষে লুইস সুয়ারেজ। তবে Messi মনে করেন শুধু তিনি নন, মায়ামির উত্থানে অবদান আছে আরও অনেকেরই।